আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেশ বিদেশের সর্বশেষ স্পোর্টস আপডেট নিয়ে বিয়ন্ড বর্ডার স্পোর্টসের নিয়মিত আয়োজন sports bulletin, powered by Sakurazaka Japanese Language and Cultural Center. আর এই আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমায়া খানম সেজুতি। চলুন দেখে নিই আজকের স্পোর্টস আপডেট।
নারী ক্রিকেট বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার কাছে তিন উইকেটে হেরেছে বাংলাদেশ নারী দল। দুইশো তেত্রিশ রানের টার্গেটে এক সময় আটাত্তর রানে পাঁচ উইকেট হারায় প্রোটিয়ারা। তবে শেষ দিকে ডে ক্লার্কের উনত্রিশ বলে সাঁইত্রিশ রানের ইনিংসে জয় নিশ্চিত করে দক্ষিণ আফ্রিকা। সাফ সভাপতি কাজী সালাউদ্দিন এবং বাফুফে সদস্য মাহফুজা আক্তার কিরণের বিদেশ ভ্রমণের নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। গতকাল উপসচিব আরিফুর রহমান স্বাক্ষরিত এক আদেশে একথা জানানো হয়। এছাড়া ফিফা এবং এএফসি ইভেন্টে অংশ নিতে চোদ্দ থেকে একুশ অক্টোবর সৌদি আরবে যাবেন তারা। সুইডেনে বাংলাদেশিদের সবচেয়ে বড় ব্যাডমিন্টন টুর্নামেন্ট আয়োজন করে স্কোগাস র্যাকেটার্স ক্লাব, যেখানে এ আয়োজনে সুইডেন, নরওয়ে এবং ফিনল্যান্ড থেকে আটান্নটি দল অংশ নেয়। এছাড়া বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন বাংলাদেশ দূতাবাসের প্রথম সচিব রেহানা পারভিন। এএফসি অনূর্ধ্ব সতেরো উইমেন্স এশিয়ান কাপে জর্ডানের বিপক্ষে শুরুতে এগিয়ে গেলেও শেষ মুহূর্তে গোল খেয়ে এক এক ড্র করে বাংলাদেশ। জয় হাতছাড়া হলেও বাছাই পার হওয়ার লক্ষ্যে এইচ গ্রুপে নিজেদের দ্বিতীয় এবং শেষ ম্যাচে চাইনিজ তাইপের মুখোমুখি হবে তারা। বিশ্বকাপ বাছাইয়ে নর্দার্ন আয়ারল্যান্ডকে এক শূন্য গোলে হারিয়েছে জার্মানি। দলের হয়ে একমাত্র গোলটি করেন নিক ভল্টমাডা, যা তার আন্তর্জাতিক ফুটবলে প্রথম গোল। এই জয়ে চার ম্যাচে নয় পয়েন্ট নিয়ে এ গ্রুপের শীর্ষে রয়েছে জার্মানি। উত্তরপ্রদেশে স্থানীয় এক ম্যাচে বল করার পর মাঠেই হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেলেন পেসার আহমার খান। শেষ ওভারে বল করার পরই মাটিতে লুটিয়ে পড়েন তিনি। হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। চোট কাটিয়ে জিরোনার বিপক্ষে ম্যাচের আগে বার্সেলোনার অনুশীলনে ফিরছে ইয়ামাল এবং ফেরমিন লোপেজ। তবে রাফিনিয়া, গাভি, ওলমো এবং টের স্টেগেন এখনও মাঠের বাইরে। এছাড়া আট ম্যাচে উনিশ পয়েন্ট নিয়ে লা লিগার দ্বিতীয় স্থানে আছে বার্সেলোনা। প্রথমবারের মতো ফুটবল বিশ্বকাপে জায়গা করে ইতিহাস গড়েছে কেপ ভার্দে। এসওয়াতিনিকে তিন শূন্য গোলে হারিয়ে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের টিকিট নিশ্চিত করে তারা। আফ্রিকার ছোট এই দ্বীপ দেশের জনসংখ্যা মাত্র পাঁচ লাখ, যা বিশ্বকাপের জায়গা পাওয়া সবচেয়ে ছোট জনসংখ্যার দেশের মধ্যে একটি। মাত্র চোদ্দ বছর বয়সে রঞ্জি ট্রফিতে বিহার দলের সহ অধিনায়ক হয়েছেন বৈভব সূর্যবংশী। এবার ভারতের প্রথম শ্রেণীর ক্রিকেটেও নেতৃত্বের সুযোগ পেলেন আইপিএলে কম বয়সে সেঞ্চুরির রেকর্ড গড়া এই তরুণ।
বিশ্বকাপ বাছাইয়ে এমবাপ্পে ছাড়া খেলতে নেমে আইসল্যান্ডের সঙ্গে দুই দুই গোলে ড্র করেছে ফ্রান্স। প্রথমে পিছিয়ে পড়লেও পরে দুই গোল করে এগিয়ে যায় ফরাসিরা। এছাড়া চার ম্যাচে দশ পয়েন্ট নিয়ে গ্রুপ ডিতে শীর্ষে আছে ফ্রান্স।
এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। পরবর্তী স্পোর্টস আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি সেজুতি। বিয়ন্ড বর্ডার স্পোর্টসের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।